হ্যালো বন্ধুরা, সুপ্রভাত। SAJIRITAর আরও একটি পর্বে অনেক অনেক স্বাগতম। বন্ধুরা, আজ হচ্ছে শনিবার, আর সকাল সকাল ঘুম দিয়ে উঠেই আগে বিছানা পাটি এগুলো সমস্ত ঠিক করে গুছিয়ে নিচ্ছি। ঘর দুয়ার মুছে বেরিয়ে গেলে এশার বাবা এসে চট করে পুজো দিয়ে বেরিয়ে যেতে পারবে অফিসে। ওয়ার্কিং ডেগুলোতে সকালবেলা একটু তাড়াতাড়ি উঠে পড়ি, আর জেনারেলি সানডে বা যেদিনকে হলিডে থাকে সেদিনকে আমি একটু দেরি করেই উঠি, আর সেদিনকে বলেই রাখি যে আমি একটু দেরি করে উঠব। তো একটা অভ্যাস আছে বন্ধুরা, প্রায় আজ পঁচিশ ছাব্বিশ বছর হয়ে গেছে, তো এই সকালবেলায় উঠতে উঠতে আমার অভ্যাস হয়ে গেছে। সাড়ে চারটে পৌনে পাঁচটাতে আমার ঘুম ভেঙে যায়, অ্যালার্ম লাগাবার প্রয়োজন হয় না। তো ঘুম দিয়ে উঠে বন্ধুরা সবথেকে আগে ঠান্ডা থাকে তো আবহাওয়াটা, আমি ঘর দুয়ারগুলো মোছার সঙ্গে সঙ্গে যেই জায়গাগুলো, যেই কর্নারগুলো একটু ধুলোবালি দেখা দেখা দেয় সেগুলো একদম মুছতে মুছতে বেরিয়ে পড়ি। আর আলাদা করে আমাকে তারপরে কি হয়, ওইটা ডিপ ক্লিনিং করতে হয় না। ধোয়ার জামা কাপড়গুলো নিচতলা থেকে উপরে নিয়ে এসেছিলাম, আর তার মধ্যে আবার আমাদের জামা কাপড়, বিছানার চাদরগুলো, এগুলো যেগুলো বেরোয় সঙ্গে সঙ্গে এগুলো মেশিনে দিয়ে নেমে পড়ি। আবার এক সময় হ্যাঁ যখন সময় হবে একবার এসে মেলে দিয়ে যাব, তাহলে কি হয় খাটনিটা কম হয়। দোতলার উপর কাজগুলো সব হয়ে গেছে, মোছা পোছার কাজগুলো। এবার নিচতলায় রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে এবার সমস্ত জিনিসপত্রগুলো রাতেবেলায় কেটে ধুয়ে রেডি করে রেখেছিলাম, এবার টুকটুক করে রান্না করা আরম্ভ করে দিচ্ছি। সবথেকে আগে বসিয়ে দিয়েছি বন্ধুরা আলু আর নিউট্রেলার তরকারি। নিউট্রেলাগুলো হচ্ছে জল দিয়ে আগে ভালো করে সেদ্ধ করে সুন্দর করে কচলে কচলে ধুয়ে ফেলে দিয়েছি, না হলে গন্ধ আসবে। তো নিউট্রেলা আলুর মধ্যে আমি কিন্তু আদা রসুন বাটা আজকে দেইনি, সব রান্নাই কিন্তু আজকে আদা জিরা দিয়ে করব। আর ঝোল ঝোল করে একটু বানাচ্ছি, কারণ এগুলো আবার যেই ঠান্ডা হবে তরকারি টেনে নেবে। আরেকদিকে বার্নারে বসিয়ে দিয়েছি আলু দিয়ে কুমড়ো দিয়ে একটু বড়ি দিয়ে তরকারি করছি, পাঁচফোড়ন দিয়েছি আদা জিরা বাটা দিয়ে। তো এই তরকারিটা একটু মাখা মাখা করব, বেশি ঝোল দেব না। এই পাঁচমিশালি তরকারি কিংবা এই আলু কুমড়ো তরকারির মধ্যে ভাজা মশলা দিলে খুব সুন্দর একটা সেন্ট আসে। এখানে দেখো মিনি কি সুন্দর বসে আছে, সে সকাল ছটা থেকে বসে আছে, এখন বাজছে প্রায় সাতটা। আর রান্না রান্নাগুলো আমার করতে করতেও বসেই রয়েছে ঠিক এখানে।
রান্নায় সময় বাঁচাবার জন্যে আমি একসঙ্গেই আলুগুলোকে ভেজে নিয়েছিলাম। আলু নিউটেলা যখন বানাচ্ছিলাম একসঙ্গেই আলুটা ভালো করে ভাজা করে নিয়েছিলাম। এতে তরকারিতে ভাজা আলু দিলে পরে স্বাদও হবে আর আমার টাইমটাও বেঁচে গেল। সকালের সময় একটুও নষ্ট করা যাবে না, তাই সময় পাওয়ার সঙ্গে সঙ্গেই আমি আগে টিফিনটা প্যাক করে দিলাম। এখানে ডাল রেডি হয়ে আসছে, খালি ফোড়নটা দেওয়া বাকি আছে। আর সঙ্গে সঙ্গে ফোড়ন দেওয়ার জন্য ডালটাকে সেদ্ধ বসিয়ে দিয়ে এসছি। আর সাথে সাথেই আমি এখানে আর একটু আমের মিষ্টি চাটনি বসিয়ে দিয়েছি। আমাদের গাছ থেকে দুটো আম পড়েছিল কাঁচা কাঁচা, তো সেটা দিয়েই চাটনি বসিয়ে দিয়েছি। একবেলার মতন হয়ে যাবে মিষ্টি আমের চাটনি। ভীষণ গরম করেছিল মাঝে, তাই কারখানাতে অফিস টাইমটা হয়ে গেছিলো পৌনে আটটা। কিন্তু আবার বেশ এই দু তিন দিন ধরে বলছে যে না না আবার সোয়া সাতটা হয়ে গেছে ওয়ার্কিং টাইম।
ঈশার
বাবাকে লাঞ্চ আর টিফিন দিয়ে পাঠিয়ে দিয়েছি। আর এবার আমাদের টিফিনের পালা। টিফিন করার পরেই ঈশা চলে যাবে একটু সবজি বাজার আনতে, আর আমি এখান থেকে কিছু সবজি নিয়ে নিয়েছি। আবার এসাও সবজি বাজার নিয়ে এসছে, সাথে এই যে কতগুলো দুধের প্যাকেট এনেছে, একটু মিষ্টি নিয়ে এসছে। ঈশা এদিকে চান করে পুজো দিয়ে দিক, আর আমি এখানে রান্নাঘরটা ক্লিন করে নেই। আর যেহেতু অঞ্জনা আসছে না, তাই দুদিন ধরে অঞ্জনা আসেনি, আর খাটনিটা একটু বেশি হয়ে গেছে, তো রান্নাঘরটা একসঙ্গে পরিষ্কার করে যতগুলো বাসন আছে সব আস্তে আস্তে মেজে নিচ্ছি। সমস্ত এঁঠো কাটা বাসন ধোয়া হয়ে গেছে, এরপরে চান টান করে চলে আসবো বন্ধুরা। অনেক দেরি হয়ে গেছে, বাজে প্রায় এখন দেড়টা দুটো বাজতে যাচ্ছে। আর সিম্পল রেসিপি আছে বন্ধুরা, আজকে আলু কুমড়ো তরকারি করেছি, সয়াবিনের তরকারি করেছি, দই আছে, আর মুসুরির ডাল পেঁয়াজ ফোড়ন দিয়ে বানিয়েছিলাম, আমের মিষ্টি চাটনি আছে, ব্যাস এইটুকুনই খাওয়া দাওয়ার আজকে। তো বন্ধুরা আজকের ব্লগটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। তো বন্ধুরা বিকেলবেলা ঈশার বাবা আসার পরে আমরা সবাই মিলে তিনজনেই ঘুরতে বেরিয়ে পড়েছিলাম। ওয়ার্কিং ডেগুলোতে ঈশার বাবা সকালবেলা আমাদেরকে নিয়ে যেতে পারে না, তাই রাতেবেলায় আমরা ঘুরে আসি। আর জেনারেলি ঘুরতে যাওয়া বলতে হয়তো আমাদের বাড়ি থেকে ধরে নাও পানপুর অত দূর কিংবা ডানলাপ অত দূর, ডানকুনি অতটা দূরই আমরা যাই রেগুলার, কিংবা এখানটা এইমসের কল্যাণী এইমসের ওদিক আসাম রোড বা দিল্লি রোড, এই সমস্ত জায়গাগুলোই ঘুরে আসি।
কিংবা
আর এগুলো হাইওয়েগুলো এত ভালো হয়েছে না, ফ্লাইওভারগুলো দিয়ে যেতে এত ভালো লাগে, কি বলবো বন্ধুরা, খুবই ভালো লাগে। আজ আসি বন্ধুরা, আবার দেখা হবে আগামী ব্লগে।
আগে।
আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা, বাই।